হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পঞ্চমী, রাত্রি আটটা সাতান্ন মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে ধনিষ্ঠা, করণ থাকবে কৌলভ তৈতিল, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ বিকুম্ভ, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা পঁচিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি এগারোটা তিন মিনিটে, চন্দ্র রাশি থাকবে কুম্ভ। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা তেইশ মিনিট থেকে দুপুর দুটা আট মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার অসাধারণ মেধা আপনার অক্ষমতাকে জয় করতে সাহায্য করবে। আজকে আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে আপনার প্রচণ্ড লাভকারী হবে। আত্মীয়দের সাথে ছোট ভ্রমণ আপনার জন্য ক্লান্তিকর হতে পারে, কিন্তু খুশির মুহূর্ত আনবে। আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটি খুব সুন্দর থাকুক, তাহলে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে নিজেদের সম্পর্ককে খারাপ করবেন না। আপনার সিনিয়র আপনার কাজের মানের জন্য আজকে মুগ্ধ হতে পারেন। সময়ের সাথে চলাটা আপনার জন্য ভালো। আজকে আপনার বিবাহিত জীবনে প্রচণ্ড আনন্দ এবং মজা আপনি অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আপনার প্রেমিক বা প্রেমিকাকে রূপার আংটি উপহার দিলে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, শরীর চর্চা দিয়ে দিনের শুরুটা করুন, এর ফলে আপনি আনন্দ বোধ করবেন। যৌথ ব্যবসায় এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। আপনার বাচ্চাকে আপনার প্রত্যাশা মতো ফল করতে অনুপ্রাণিত করুন, কিন্তু তার চেষ্টা করার সাথে সাথে কোনো চমৎকার আশা করবেন না। সারাটা দিন খুশি এবং আনন্দের সুন্দর বার্তায় ভরে থাকবে আপনার জন্য। আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হবে। আজকে আপনার বিবাহিত জীবনটা ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ অর্থের আগমনকে অটুট রাখার জন্য বৃহস্পতিবার দিন করে কলা খাওয়া বন্ধ করে দিন। মিথুন রাশি, কোনো গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন, বিশেষত বাঘগুলিতে। কারোর অবহেলা হয়তো আপনার কিছু সমস্যার কারণ হতে পারে। আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা আজকে লাভ করবেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। আজকে আপনার ধৈর্য কম থাকবে। আজকে আপনার রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষদের মনটাকে খারাপ করতে পারে। কারোর কারোর জন্য বিয়ের ঘন্টা বাজতে পারে। আজকে আপনার কাছে অতিরিক্ত শক্তি থাকবে, যেটা আপনাকে দলের মধ্যে নিজেকে সমৃদ্ধশালী করে তুলতে সাহায্য করবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনের জোকস পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কপালে জাফরানের তিলক লাগালে শরীর রোগমুক্ত আপনাদের থাকবে। কর্কট রাশি, আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন। যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন।
স্বাস্থ্য আপনার ভালো থাকবে। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলিতে অর্থ ব্যয় করে আজকে আপনি আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন। বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার। যদি আজকে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা এড়িয়ে যান। কর্মক্ষেত্রে আপনার প্রতিদ্বন্দ্বীরা আজকে তাদের খারাপ কাজের ফলাফল পেতে পারে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আজকে আপনি আপনার স্ত্রীকে নিয়ে একটি রোমান্টিক ভ্রমণে যদি যান, আপনাদের সম্পর্ক আরও সুন্দর হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ প্রবাহিত জলে পেঁয়াজ বা রসুনের গুচ্ছ নিক্ষেপ করলে আর্থিক অবস্থাটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আবেগের দিক থেকে আপনি একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে নিজেকে কিভাবে কথা বলবেন, কি বলছেন সে নিয়ে সতর্ক থাকুন। আপনার একটি বন্ধু আজকে আপনাকে বড় পরিমাণ ঋণ দেওয়ার কথা বলতে পারে, তাকে সাহায্য করলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যাবেন। বাসস্থানের পরিবর্তন অত্যন্ত শুভ হবে। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে খান। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক বন্ধুরা, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের সম্বন্ধে সবকিছু বলাটা কিন্তু সময় নষ্ট করা ছাড়া আর কিচ্ছু নয়। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ কোনো অকার্যকর মুদ্রা প্রবাহিত জলে নিক্ষেপ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য কিছু খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। আপনার ভাই বোনদের সহায়তায় আজকে আপনি আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতাকে পাল্টাতে হবে। আপনার কাজে লেগে থাকুন। আপনাকে সাহায্য করবার জন্য যারা কোমর বেঁধে লেগেছেন তাদেরকে গণ্য করবেন না। ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আপনার স্ত্রীর কারণে আজকে ব্যস্ত সময়সূচির জন্য আপনার আনুগত্য সম্বন্ধে সন্দেহ করতে পারে, কিন্তু দিনের শেষে তিনি বুঝবেন এবং আপনাকে সোহাগও করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কেরিয়ারে উন্নতির জন্য বাড়ির মাঝ বরাবর একটি তুলসী গাছ স্থাপন করুন, তাকে বড় করে তুলুন, তার যত্ন নিন। তুলা রাশি, আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে বিরক্ত করবে। আজকে আর্থিক দিক থেকে দিনটি ভালো রয়েছে। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করার কারণে আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহিত করতে পারেন। আপনার প্রণয়ীকে বোঝানোর চেষ্টা করুন। দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, আজকে তাহলে আপনি সেটা ভাগ্যবান হতে পারেন। আজ আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হবে যেটার কথা আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে পারেননি। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য স্বতন্ত্র হতে পারে। আজকে কিছু অসাধারণ অভিজ্ঞতা আপনি লাভ করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ স্বাস্থ্য ভালো রাখবার জন্য কালো কাজল মাটির তলায় পুঁতে দিন। বৃশ্চিক রাশি, আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। আপনি যে অর্থ দীর্ঘদিন ধরে সঞ্চয় করছিলেন সেটা আজকে আপনার কাজে লাগবে, তবে ব্যয় আপনার আত্মাকে কমিয়ে দেবে। দিনটির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে।
ভালোবাসাপূর্ণ চকলেট আজকে আপনি খেতে পারেন। প্রেমের জন্য দিনটি সৌভাগ্যময় দিন। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেকটা সময় পেরিয়ে ফেলেন, তারপর যখন আপনি সময়টাকে খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। যদি আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে খুব সুখী বোধ না করে থাকেন তাহলে আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সূর্য উদয়ের সময় পনেরো থেকে কুড়ি মিনিট স্নান করলে রোগ থেকে মুক্তি লাভ আপনাদের হবে। ধনুরাশি, প্রত্যেক মানুষকে কথায় কান দিন, আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পাবেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আজকে আপনার জন্য দেবদূতে পরিণত হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি বেশ ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লাভদায়ক হবে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় এরকম হয় যে আপনি নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। জীবন আজকে সত্যি চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু পরিকল্পনা করছে আপনার জন্য। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ সূর্যোদয়ের সময় পনেরো থেকে কুড়ি মিনিট সূর্য স্নান করলে রোগ থেকে মুক্তি লাভ হবে। মকর রাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন, শরীরচর্চার প্রতি একনিষ্ঠ হন, বিনিয়োগ করা লাভদায়ক হবে। সন্ধ্যাবেলা সামাজিক ক্রিয়াকলাপ আপনার প্রত্যাশার বেশি ফল দেবে। আজকে ভালোবাসার জীবনে আশ্চর্যজনক দিন হতে চলেছে আপনার জন্য। ব্যবসা সম্পর্কিত কথা, ব্যবসার কথা কাউকে বলবেন না। যদি আপনি সেটা করেন তাহলে বড় সমস্যায় পড়তে পারেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে নিয়ে যাবে। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ার জন্য আপনার দিনটা খুব একটা ভালো হবে না, তবে আপনার সম্পর্ককেও কিন্তু দুর্বল করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ নিম বা বাবুলযুক্ত ভেষজ দন্তমাঞ্জন দিয়ে দাঁত মাজলে আপনার কেরিয়ার ও ব্যবসা কর্মে প্রচুর সাফল্য লাভ আপনাদের হবে। কুম্ভ রাশি, চোখে ছানি রোগীদের দূষিত বাতাবরণে এড়িয়ে যাওয়া এড়িয়ে চলা উচিত। যদি সম্ভব হয় সূর্যালোকের অতিরিক্ত সংস্পর্শ এড়িয়ে চলুন। আজকে আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ নিন। আজকে বাচ্চারা আপনাকে বাড়ির কাজ শেষ করতে সাহায্য করবে। ভ্রমণ প্রেমঘটিত যোগাযোগ বাড়াবে। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অনন্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখেছেন। দিনটি ভালোই আছে, অন্যের সাথে সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে গিয়ে কিছু সুন্দর শব্দ নিয়ে আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ লাল রঙের গ্লাসে জল ভর্তি করে রোদে রাখলে প্রত্যেকদিন সেই জল পান করলে শরীর আপনাদের ভালো থাকবে। মীন রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। এমন কিছু করুন যেটা আপনি আনন্দ পান। আজকে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে আপনাকে সহায়তাও করবে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আজকে আপনার কাছে সবার উপরে থাকবে। আপনার প্রেম জীবনে ছোটখাটো তিক্ততা ভুলে যান। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি থাকবে। আজকে আপনি সময়ের আগেই কাজ শেষ করে ফেলতে পারবেন। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজেদের মূল্যবান সময়টাকে নষ্ট করতে পারে। আপনি মোবাইলে বা টিভিতে প্রয়োজনের থেকে বেশি সময় ব্যয় করতে পারেন। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে গিয়ে কিছু সুন্দর শব্দ নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ পরিবারের সাথে ভালো মুহূর্ত কাটানোর জন্য দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের লোহার পাত্রে দান করে দিন।